এখন হচ্ছে টাইম সাড়ে চারটে, ঠিক আছে? বাড়িতে ভাত টাত খেয়ে আজকে আমার মাল আনতে আসতে হলো, কারণ আমি দীঘায় গেছিলাম, তিন চার দিন দোকান বন্ধ ছিল।
এ আমার তো নিয়ে গেলি না।
তারপরে এরা নাকি দীঘায় নিয়ে যায় নাই, কত বড় মিথ্যা কথা বলে। এবার যাই হোক, রবিবারে ফিরেছি দীঘার থেকে, আজকে মাল আনতে এসে দোকানে মাল ছিল না। মাল আনতে এসে বাড়িতে কিন্তু দুইজনেই ভাত খেয়ে বেরোইছি, ঠিক আছে? আমার পাশে বসে ভাত খেয়ে নিল সুন্দর করে। এই এক ঘন্টার মধ্যে এখন নাকি ওর ফালুদা খাওয়া লাগবে। এই যে এই যে এই যে এই দোকানটার থেকে আমরা বলছি আমরা ফালুদা খাওয়া, নাহলে আমি বাড়ি যাবো না। আমি ভাবছিলাম যে এখন খাস না, আবার বলছে ফুচকা খাবে। আমি বলছি ঠিক আছে চল, ওই আমাদের ওই বাড়ির কাছে রাস্তার থেকে ফুচকা খুব ভালোবাসে, বলছিলাম ঠিক আছে চল ওখান থেকে তোরা ফুচকা খাওয়াবো।
হুম হুম
বলছে ফুচকা তো খাবো, এখন আগে ফালুদা খাওয়া। সেই ফালুদা খেয়েই ছাড়লো। এই দেখো অনেক অনেক গন্ডগোল অশান্তি করছি, বলছি খাওয়া লাগবে না চল, তাও না খাবে, না খেয়ে যাবেই না।
তুই তো খালি, তুই তো খেলি।
এখন আমার ডিস্ট্রিক্টটা আমি কি করবো,
আচ্ছা তাহলে ঠিক আছে, আর দেবো না।
আমি চাই নাই তোর কাছে। সব সময়
তুমিও খাবা, আমার বদনাম করবা না।
সব সময় ওর হচ্ছে কি চোখের খিদে, বুঝলা, পেটের খিদে না। ওর চোখ দিয়ে ওর যা দেখবে ওর সেইটাই খেতে হবে সব সময়, সব সময় তাই করে।
সেটা চাই।
মানে চোখে কিছু একটা ভাল লাগলেই হলো, সেইটাই ওর খাওয়া লাগে। এখন এই যে হচ্ছে আমরা মসলন্দপুরের থেকে বাড়ি যাব, রেলগেট পার করে বাড়ির যাওয়ার পথে হচ্ছে এই দাদাটা এই গাছতলায় এই দোকানটা নিয়ে বসে। এই ফালু এই ফালুদার একটা ভিডিও আগে দিয়েছিলাম,
দেখ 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 কি সুন্দর, দেখ দেখ, দেখবি, দেখ
কি দেখা তা খাও, আইসক্রিম খাও। এবার শোনো,
দেখ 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 দেখ,
ওই দেখি দেখি, দেখেছো অপমানেরও একটা লিমিট থাকে।
বুঝতে পারলি? খাবো না।
তো আমার মুখের সামনে ধরতেছিস কেন? দিবি না যখন তাহলে তুই তোর মতো খা না,
আমি তোর মুখের সামনে ধরিনি, আমি শুধু তোর জাস্ট দেখাচ্ছিলাম। তুই হাগলি কেন?
তুই তোর মতো খা। আমি তো তোরা বলি নাই যে আমি খাবো, আমারে দে। তুই উঁচু করে নিয়ে
আমি শুধু বলেছি এই দেখ এরকম এরকম এই আইসক্রিমটা দেখ খুব সুন্দর ফ্লেভার, তাই বলেছিলাম।
তা তুই খা, আইসক্রিম খুব সুন্দর ফ্লেভার, তুই খা।
এই দেখ এই দেখ,
না আমি খাবো না, না সর সর, না তুই আবার দিবি না নিয়ে যাবি।
না রাগ করিস না, নে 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 খাবি না, খাবি না,
দেখেছো দেখেছো তো, দেখো একটু, ঠিক আছে?
যা খাওয়া লাগবে না।
এই করে একটু পরে ওই শেষ করতে পারবে না, তারপরে আমার আসবে তুই খা তুই খা তুই খা।
হ্যালো
ভাত খেয়ে এসে এখন ফালুদার পোঙা মারতেছে, ঠিক আছে? পঞ্চাশটা টাকা নষ্ট করলো আমার এই মাত্র। বলছিলাম আর ওই পাশটায় গিয়ে ফুচকা খাস কেন, চল না, তাতে হবে না, ওর এক্ষুনি ফালুদা লাগবে। ওই যে ফালুদা খাচ্ছে।
গাইস, আমাকে কেমন লাগছে? সুন্দর না?
আর তোমাকে সুন্দর লাগছে, সেই সুন্দর লাগছে তোমারে, তোমারে ফাটাফাটি লাগতেছে একেবারে, সেই সুন্দর লাগতেছে তোমারে। তুমি এখন দয়া করে তাড়াতাড়ি ফালুদা শেষ করে চলো, আমার দোকান খোলা লাগবে। একটা মানুষ ভাত খাওয়ার পরে কি করে এত কিছু খায় আমি জানি না, বুঝলে তো? এই ফালুদা শেষ করে আবার ফুচকা খাবে, না হলেও কুড়ি টাকার ফুচকা খাবে, মানে দশ বারোটা ফুচকা খাবে ও। এরপরে
হুম,
কে
আর খাবো না, আর খাবো না।
আর খাবো না তো আমি এখন কি করবো?
খা, খা না এটুকু, খা না এটুকু খা।
না আমি খাবো না, না তুই খা।
আমি চামচ চামচে করে খাই, ও গ্লাস ধরে মারে এইভাবে।
খাবে না বলছে তো ফেলাই দেবো বলো, ওই জন্যই খাচ্ছি।
খাও খাও খাও, যা খাস না। হুম, মুখের মধ্যে এত কথা কেউ নেই।
এসবে না, এই জন্য আমার বেরোতে ইচ্ছা করে না, জানো তো।
বেরোলি কেন আমার সাথে? তোকে বেরোতে কে বলেছে আমার সাথে?
লোকজনের সামনে একবার দেয়, খাওয়া দিলে আবার কেড়ে নিয়ে চলে যায়। হ্যাঁ বাই গাইস,
এই এই না না, শোন শোন শোন, অল্প খাস, অল্প খাবি। আমি খাবো কিন্তু, অল্প খাবি কিন্তু, না তো কিন্তু আরো কিন্তু নেবো কিন্তু বললাম। বাবা গো বাবা, কি একটা অবস্থা। হুম, ছি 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 ছি, কি অবস্থা এটা? তুই তো সবই খেয়ে নিলি একবারে।
বাই। তুই তো দিস না ওই জন্য।
আকার বের কর, বের কর।